বেকারত্ব এ যেন এক দুঃস্বপ্নের নাম। তার উপর আছে বেসরকারি কোম্পানিগুলোর তেল মারা সিস্টেম। আমি বুঝি না জব ফেয়ার মানে তারা কি বোঝায়। যারা কোম্পানিতে কর্মী নিয়োগ দেয় তারা কি জানে না একজন বেকারের কাছে 1 থেকে 2 হাজার টাকার মানে কি? অনেকে তো বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে বলতেও পারে না, আব্বা রাতে ঢাকায় যেতে হবে, ভাইবা আছে। কারণ সে জানে তার বাবাকে টাকার কথা বলা মানে বাবার কলিজায় আঘাত করা। সে জানে বাবার কাছে টাকা নাই, কারণ একজন মধ্যবিত্ত পরিবারের খবর একমাত্র পরিবারের সদস্যরাই জানে। আমি দেখেছি 2022 সালের 28 সেপ্টেম্বর ঢাকার মিরপুরে বিএসসি কনভেনশন হলে চাকরির মেলা অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রায় 30 থেকে 50টি কোম্পানির কর্মী নিয়োগ কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন। অনেক দূর থেকে অনেকেই এসেছে আশার আলো নিয়ে। এই আশায় এবার হয়তো বেকারত্বের অবসান হবে। সেখানে নিয়োগকর্তা বাবু সাহেবরা তাদের থেকে সিভি জমা নিয়ে বিদায় করে দিয়েছেন আর বলেছেন পরবর্তীতে ডাকা হবে ভাইবার জন্য। এই কাজটা কি কোম্পানি আগেই মেইলের মাধ্যমে সিভি নিয়ে শর্ট লিস্ট করতে পারতো না? তারপর শর্ট লিস্টে যারা সুযোগ পেত তাদেরকে আজকে ভাইবার জন্য ডাকতে পারতো না? তারা চাইলেই পারতো, কিন্তু তারা তা করেনি। মানুষকে দেখানোর জন্য এরকম চাকরির মেলার আয়োজন না করাই ভালো। অনেকেই রাতে গাড়িতে, লঞ্চে কিংবা ট্রেনে করে ঢাকায় আসছে। সকালে 10 টাকার রুটি আর 7 টাকার কলা খেয়ে সারা দিন পার করে দিয়েছে। দুপুরে খাবার টাকা নাই, রাতে রিটার্ন গাড়িতে কিংবা ট্রেনে করে বাসায় চলে যায়। বাবা মা জিজ্ঞেস করে, বাবা কিছু একটা হলো? বুক ফাটা কান্না চেপে বাবা মায়ের চোখের আড়াল হয়ে যায়। এই আড়ালের জন্য শুধুই কি সে দায়ী? সকাল হওয়ার আগেই আরও একটি পরিবারের বুক ফাটা আর্তনাদ, একটি শোকের ছায়া।